আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি বালি ফাইভ স্টার ক্লাবে। 36 বছরের শ্যামা পূজা আরাধনা তারা ব্রত হয়েছে। এবছরে তারা একটা অভিনব থিম করেছে, যেই থিম দেখার জন্য বালির জনসাধারণ, বালির যারা পুজোপ্রেমী তারা সকলে আসছে এই প্যান্ডেল দেখতে। অর্থাৎ রাজা বিক্রমাদিত্যের সভাঘরে খনার বচন, অর্থাৎ মহিলা শক্তিকে দমিয়ে রাখার একটা যে সময় চেষ্টা করা হতো, খনা যে বচন দিত, খনা যে রাশিফল, বিভিন্ন মানুষের যে রাশিফল দেখে তার নির্দেশ দিত যে ভবিষ্যৎটা কী হবে, সেই ভবিষ্যৎ যাতে বলতে না পারে, নারী শক্তি যাতে উজাগর না হতে পারে, সেই নারী শক্তিকে দমাতেই রাজা বিক্রমাদিত্য অনেক রকম চেষ্টা করে এবং খনার জীবও কেটে দেওয়া হয়েছিল। সেই নারী শক্তিকে তুলে ধরার জন্য বালি ফাইভ স্টার ক্লাব বিভিন্ন রাশিফলের যে চিহ্ন, সেই রাশিফলের চিহ্ন প্যান্ডেলে তুলে ধরেছে এবং খনার বচন অর্থাৎ নারী শক্তিকে জাগরণ করার জন্য বালি ফাইভ স্টার ক্লাব একেবারে প্যান্ডেলে থিম এবং বিভিন্ন ছবি আকারে তুলেছে।
প্রতি বছরই আমরা কিছু না কিছু নতুনত্ব আনার চেষ্টা করি। এবারে আমাদের থিম হচ্ছে বিদুষীর বচন। বিদুষী হিসেবে আমরা এখানে খনাকে আমরা উপস্থাপিত করেছি। খনা হচ্ছেন একজন আমাদের নবম শতাব্দীর মহিষী নারী, মহিষী না জ্ঞানী, এবং আমরা এটাকে কিভাবে লিঙ্ক করেছি, আপনি আমাদের এখানে দেখছেন বিক্রমাদিত্য একটা স্ট্যাচু রয়েছে এবং ভেতরে আছে বরাহমিহির, তারপর খনা। তো এটাই আমাদের থিম। এবং আপনি দেখেছেন ভেতরে আমাদের <clears throat> আকাশ আছে, রাশিচক্র আছে এবং মায়ের পেছনে চক্র ঘুরছে রাশিচক্র নিয়ে। এইটাই আমাদের থিম হয়েছে।